আমি যখন গুলি খাই তখন আমি রাস্তায় পড়ে যাই। রাস্তায় পড়ে যাওয়ার সময় পাশের ভাই ব্রাদার ওরা তুলে নিছে। তখন আমার চোখ দিয়ে অনেক রক্ত পড়ে। তখন আমি চোখে কিছুই দেখতে পারতেছি না। ওনাদের হাতে আগে ওনারা লোক ছিল অনেকজন, ওনাদের হাতে আগে অস্ত্র ছিল না। তখন একটা গাড়ি আসে, গাড়ি থেকে ওনারা মনে হয় জিনিসপত্র নিছে। ওনাদের আগে হাতে ছিল যে লাঠি আর কয়েকটা পিস্তল, তারপরে বড় বড় দামা ছুরি এগুলো ছিল। পরে একটা গাড়ি থেকে আসছিল, সবার হাতে বন্দুক রাইফেল ধরা দিছিল। একটা লোক নাই যা ওদের হাতে যে রাইফেল নাই। না, ওই সময় কোনো পুলিশ ছিল না টাং রোডে, শুধু ছাত্রলীগ ছিল। আমি যখন আন্দোলনে গিয়েছিলাম ৪ তারিখ, তখন কোনো পুলিশ ছিল না। আমি 12:30 থেকে আন্দোলনে ছিলাম 2টা 2:30 3টা পর্যন্ত। তখন কোনো পুলিশ ছিল না। টাং রোড শুধু কিছু ছাত্রলীগ ছিল। ওনাদের হাতে মনে করেন যে একবারে 14 বছরের ছেলে পর্যন্ত হাতে রাইফেল নিয়ে দাঁড়িয়ে ছিল। ওখানে কোনো পুলিশ ছিল না, এমনকি ৫ তারিখেও কোনো পুলিশ ছিল না। সবাই মিলে একসাথে দেশ স্বাধীন করছি। ছাত্র ভাইয়েরা অনেক আহত হয়েছে, নিহত হয়েছে, ওনাদের পাশে একটু দাঁড়াইছি, আমার কাছে এটা অনেক আনন্দ লাগতেছে। এমনকি চাই সামনে ওনাদের পাশে থাকতে সবসময়।